প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মোটামুটি একটি প্রস্তুতি নিয়ে হাজির হয়েছি। অনুশীলনী 3.5, অর্থাৎ বীজগণিতিক রাশির 3.5 যে অঙ্কগুলো কথার অঙ্ক, এই কথার অঙ্কগুলোতেই তোমরা অনেক ভয় পেয়ে যাও। সেগুলোকে আমি সিরিয়ালি এই প্লেলিস্টে সুন্দর করে গোছায় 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 বুঝাই দেব। নেক্সট টাইমে তোমাদের এগুলো নিয়ে সমস্যা থাকার কথা না। চলো তাহলে শুরু করা যাক। কি বলা আছে? ক একটি কাজ পি দিনে করে এবং খ 2p দিনে করে। তারা একটি কাজ আরম্ভ করে এবং কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে গেল। বাকি কাজটুকু খ আর দিনে শেষ করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? এখানে ক খ দেওয়া আছে। মনে করো ক হচ্ছে একটা ব্যক্তির নাম, খ হচ্ছে একটা ব্যক্তির নাম। এই এক ব্যক্তি এর নাম দিয়ে দিলাম ক, আরো এক ব্যক্তি এর নাম দিয়ে দিলাম খ। এরা মনে করো এই জমিতে কাজ করে, জমি ধরে নিলাম। এই কাজটি শেষ করতে এই ব্যক্তির অর্থাৎ ক এর পি দিন লাগে। কতদিন লাগে? পি দিন। এর লাগে পি দিন। সম্পূর্ণটাই যদি করে, সে একাই যদি করে তাহলে পি দিন লাগে। আর খ এ যদি কাজটা শেষ করে সম্পূর্ণটাই একাই যদি করে তাহলে তার লাগবে 2p দিন। এখন বলা আছে যে এরা দুইজনে একসঙ্গে শুরু করলো। একসঙ্গে শুরু করে কিছুদিন করার পরে এই পর্যন্ত ধরলাম আইডিয়া, এই পর্যন্ত ক আর খ করার পরে ক এখান থেকে চলে গেছে, সে আর কাজ করবে না। কেন কাজ করবে না? তার অনেক খাটনি, এ সমস্ত কারণে সে আর কাজ করবে না। এই বাকি কাজটুকু খ একাই করে, সে একাই করে। তার করার সময় এখানে 8 দিন সময় লাগে। কতদিন সময় লাগে? 8 দিন। তাহলে দেখো এই যে অঙ্কটুকু, এখন আমাকে বলছে যে কাজটি কত দিনে শেষ হয়েছিল, এটুকু করে 8 দিনে জানা আছে। এখন এখান থেকে এই পর্যন্ত ক খ একত্রে করে, তো একত্রে করার সময় কতটুকু লাগবে সেটা বের করতে হবে। অর্থাৎ একত্রে কাজ করার সময় কতটুকু লাগবে। এখন এই জায়গা থেকে তোমরা আসলে কিভাবে শুরু করবা অঙ্কটা, এটা নিয়ে খুব বিভ্রান্তে পড়ে যাও। এক্ষেত্রে আমি বলবো এই যে ক, এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ কাজ করতে তার সময় লাগে পি দিন। তো সম্পূর্ণ কাজ তার পি দিন সময় লাগে, অর্থাৎ পি দিনে সে সম্পূর্ণ কাজটি করতে পারে। আর সম্পূর্ণ কাজটিকে ধরে নেওয়া হলো এক অংশ। তাহলে পি দিন করে সে এক অংশ। আমরা সব সময়ের জন্য ক একদিনে কতটুকু করে সেটা বের করব, মানে কতটুকু অংশ সে কাজটুকু শেষ করতে পারে ক তার বের করব। খ আবার একদিনে কতটুকু অংশ শেষ করতে পারে সেটা বের করব। করার পরে মানে এক কথায় হচ্ছে আমাদের হিসাব হবে ক্ষুদ্র থেকে। একদিনে এ কতটুকু করে, মনে করো ক একদিনে করছে কাজের এতটুকু অংশ, এটা ক করছে একদিনে, খ করছে একদিনে এতটুকু। তাহলে দুইজনকে যদি একখানে লাগানো হয় তাহলে এই সম্পূর্ণ কাজ তারা একদিনেই শেষ করতে পারবে। তাহলে মোটামুটি একটা অংশে চলে যেতে পারবো। আর ওইদিকে আবার ক্ষয়ের অংশ তো আবার দেওয়াই আছে, খ 8 দিনে শেষ করে, এটা 8 দিনে শেষ করে। তাহলে 8 দিনে সে যদি আমি ক্ষয়ের একদিনের হিসাবটা জানি যে কতটুকু অংশ সে শেষ করে, তাহলে 8 দিনে কতটুকু অংশ শেষ করবে সেটাও আমরা বের করতে পারবো। তাহলে এখান থেকে দেখা যাবে যে আমি একটা অংশ আর এর বের করতে পারবো, আর বাকি যতটুকু অংশ থাকে সবগুলোই তারা একত্রে করছে। বুঝতে পারছি? মনে হয় বুঝাইতে পারছি। এরপরে তাহলে বিস্তারিততে চলে যাব আমরা। আসলে এই জায়গাটাতে আমরা সব সময়ের জন্য একদিনে কতটুকু অংশ করে সেটুকু রাখবো। তাহলে ক এতটুকু করে, খ এতটুকু করে, মোট একদিনে দুজনে একত্রে এই অংশটুকু কাজ করবে। যে করে তারটা তার খ আর সে করবে না, খ আলাদাভাবে করবে। এই হচ্ছে ব্যাপার। মোট অংশটুকু কতটুকু সেটা আমরা বের করবো। চলো তাহলে অঙ্কে চলে যাই।
দেখো অঙ্কে আমি কি করে ফেলছি, সম্পূর্ণ কাজটি এক অংশ ধরছি। আমার প্রশ্নে দেওয়া আছে ক পি দিনে করে এক অংশ, তাহলে একদিনে করে অবশ্যই কম করবে, তাহলে একের চেয়ে কম ভাগ খ টুপি দিনে করে এক অংশ, এক অংশ করে এতটুকু। আবার আরেকটু অংশ এই যে বাড়তি ছিল খ একা একা আবার 8 দিন করছে, এজন্য ওটাও লিখে রাখছি যে খ 8 দিনে করে, একদিনে যদি করে এতটুকু 8 দিনে কি হবে, গুণ হবে, এই জন্য 8 দিয়ে গুণ, আর ভাগ টুপি। এখন একদিনে ক একদিনে খ, এরা একদিনে একত্রে এই অংশ এই অংশ এই অংশ এই অংশ করে থাকে। তাহলে আমরা এখন লিখব ক ও খ ওকে, ক ও খ একত্রে একদিনে করে, তাহলে এই একদিনের এই একদিনে দুইটা যোগ হবে, যোগ হলে লসাগু করে আমরা এটা পেয়ে গেলাম। এখন দেখো এই যে ক্ষয়ের অংশ খ যে করে, দাঁড়া একটু রেড পেন নেই একটা, আমি রেড পেন দিয়ে বোঝানোর চেষ্টা করি। এইটা খ করে ফেলছি আর বাকি কাজটুকু ক খ একসঙ্গে করেছি। তো এই হিসাবটা যেটা আমরা পেয়েছি সেটা একদিনের হিসাব, কিন্তু একদিনে মনে করো সে এতটুকু অংশ কাজ করে ফেলছে, কিন্তু বাকিটা তো পড়ে আছে। তো সম্পূর্ণ অংশ কতটুকু বাকি থাকলো সেটাকে বের করতে হবে। সেটা কোথা থেকে বের করব? সেটা বের করব এই যে খ আর দিনে করে এত অংশ, তার মানে এই যে ক্ষয়ের কাজের অংশটা এখানে পেয়ে গেছি আমরা, আর ভাগ টুপি, এটা ক্ষয়ের কাজ মানে শেষের অংশ, শেষের যে কাজটুকু সেটুকু। এখন বাকি যেটা থাকে সেটা সম্পূর্ণটাই করে ক আর খ, এই ব্যক্তি আর এই ব্যক্তি একসঙ্গে করে। তাহলে এটা আমরা এখানে বের করছিলাম একদিনের, আর এখন একদিনের বের করবো না, এখন সম্পূর্ণ কাজের ভিতরে কতটুকু অংশ তারা একত্রে করছে সেটুকু বের করব। দেখো ক ও খ একত্রে করছে কতটুকু, মানে জাস্ট অংশটা, এটাও একটা অংশ, একত্রে করারই অংশ, ক ও খ একত্রেই করছে এটাও, কিন্তু এটা হচ্ছে একদিনে করছে। আর এটা আর এর অংশ বাদ দিয়ে, অর্থাৎ খ একাই যে 8 দিন করছে সেই অংশ বাদ দিয়ে বাকি সম্পূর্ণ অংশটুকু হচ্ছে এটা, এটা একদিনের অংশ আর এটা সম্পূর্ণ অংশ। এখন একদিনের অংশটাকে ব্যবহার করে এই অংশটুকুর আমরা দিন বের করব।
দেখো এখানে কি করেছি, ক ও খ একত্রে এত অংশ করে একদিন, এটা আমার উপরে আছে, তাহলে এক অংশ করে এতদিন। আর এই যে অবশিষ্ট কাজ যেটা আমরা এখানে বের করলাম, একত্রে করবেই, সেই অংশটুকু করতে তার সময় লাগে এতদিন। এখন এখানে ক্যালকুলেশন একটু দেখে নিই। 1 কে 1 ভাগ এটা, তো এই ভাগটাকে যদি গুণ করে দেই তাহলে নিচেরটা উল্টে যাবে, 2p যাবে উপরে, 3 আসবে নিচে, আর এটা এখানে আছে ওইদিকে যে গুণ হবে, 2p 2p cancel, উপরেটা ঠিক থাকলো, নিচে নিচে ঠিক থাকলো। এটা হলো দিন, কোনটা? ক খ একত্রে করার দিন। এই মাথা পর্যন্ত করতে তার সময় লাগছে এতদিন, আর বাকিটুকু খ করে কতদিন? 8 দিন। তাহলে ওই 8 দিন আর এই দিন যদি আমি যোগ করি তাহলে কাজটি কত দিনে শেষ হয়েছিল, মোট সময়টা আমার বের হয়ে আসলো। এই হচ্ছে অ্যান্সার। এখানে একটু কাজ দেখে নেই, লসাগু করছি, লসাগু করার পরে যোগ বিয়োগ করছি, 3r থেকে r বাদ দিলে 2r, তারপরে 2 কমন নেওয়া হয়েছে, 2 কমন নিলে ওখানে থেকে p plus r, 3 নিচে আছে, সামনে বের করে নিয়ে ভগ্নাংশ আকারে বাস দিনটা বের করছি। এই ছিল আমাদের 14 নাম্বার অঙ্ক। তাহলে এই অংশের এই অংশটুকুর আমরা দিন বের করলাম এবং ওই অংশের দিনটা আমার আগের থেকে ছিল, দিন বের করে যোগ করলেই আমার অঙ্কের সমস্যার সমাধান। অঙ্কগুলো একটু কঠিন লাগে এ কারণেই, কারণ এগুলো অক্ষর দিয়ে, যদি সংখ্যা বসানো থাকতো তাহলে তোমাদের জন্য খুবই ইজি হয়ে যায়। তো আমি যেভাবে বুঝিয়েছি আশা করি তোমাদের এখানে সমস্যা থাকার কথা না। ধন্যবাদ।